রায়গঞ্জে টোটো নিয়ন্ত্রণ নিয়ে ক্রমাগত চলছে চর্চা। গ্রামীণ এলাকার টোটো চালকেরা শহরে প্রবেশে বাধার বিষয়ে অসন্তোষ ব্যক্ত করেছেন। অন্যদিকে শহরের টোটো চালকরা ধাপে ধাপে টোটো চলাচলের বিষয়ে কিছুটা সন্দিহান। আগামী 1 জানুয়ারি থেকে নয়া নিয়ম কার্যকর করার কথা ঘোষণা করা হয়েছে। এ বিষয়ে সোমবার ফের বৈঠকে বসল রায়গঞ্জ পৌরসভা। পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, বিধায়ক কৃষ্ণ কল্যাণী সহ পুলিশ প্রশাসনের কর্মকর্তা, বণিক সভা সকলে মিলিতভাবে এই নিয়মাবলী নিয়ে চুলচেরা বিশ্লেষণ চলে। বৈঠক শেষে পৌর প্রশাসক বলেন, ইতিমধ্যে রায়গঞ্জ শহরে টোটো চালকেরা স্বতঃস্ফূর্তভাবে টোটো রেজিস্ট্রেশন করিয়েছেন। ফর্ম সংগ্রহ করেছেন 1462 জন। এখনো পর্যন্ত রেজিস্ট্রেশন করিয়েছেন 1291 জন। ফ্রেশ অ্যাপ্লিকেশন এসছে 1098টি। প্রতি মাসে টোটো চালকদের 50 টাকা করে জমা দিতে হবে রেজিস্ট্রেশনের জন্য। টোটো চালকদের বছরে দিতে হবে 600 টাকা। 100 টাকা দিতে হবে টিন নাম্বার, QR code এবং রং করা এবং আই কার্ডের জন্য। এখনো পর্যন্ত এই 700 টাকা জমা করেছেন 852 জন টোটো চালক। এখনো পর্যন্ত নীল সাদা রং করিয়েছেন 692 জন। প্রায় 500 জনকে I card এবং QR code দেওয়ার কাজ সম্পন্ন করা হয়েছে। প্রায় 200 জন টোটো চালক সঠিকভাবে আবেদনপত্র সঠিক জায়গায় জমা দিতে পারেননি। 1089 জন করলেও 97 জনের ডিসপিউট আবেদনপত্র রয়েছে। 105 জনের মালিকানা সংক্রান্ত সমস্যা রয়েছে, তা পুলিশ প্রশাসন খতিয়ে দেখছে।
আমরা যে কথাটা আপনাদের মাধ্যমে সবাইকে জানাতে চাই সেটা হলো যে আমরা মাইকিং এর মাধ্যমে ফর্ম ডিস্ট্রিবিউট করেছিলাম রায়গঞ্জের টোটো চালক বন্ধু কতজন আছেন চিহ্নিত করার জন্য এবং ওনাদেরকে সহযোগিতা করার জন্য। তাতে আমরা আমাদের কাছ থেকে ফর্ম নিয়েছেন 1462 জন, তারপরে জমা করেছেন আমরা যা রিসিভ করতে পেরেছি সেটা হলো 1291 জন। আর এখানে ফ্রেশ অ্যাপ্লিকেশন তার মধ্যে পেয়েছি আমরা 1098 জন। আর আমাদের কাছে এখন পর্যন্ত টাকা জমা করেছেন, এটা প্রত্যেক মাসে টোটো চালক বন্ধুদের মাত্র 50 টাকা করে দিতে হবে টোটো চালাবার জন্য, রেজিস্ট্রেশনের জন্যে। তার জন্যে আমাদের টোটো চালকরা বছরে দেবেন 600 টাকা, আর 100 টাকা 3 নম্বর দেওয়া, রং করা, QR code দিয়ে তাদেরকে আইডেন্টিটি কার্ড তুলে দেওয়া, এ সব মিলে ওয়ান টাইম 100 টাকা। এই 700 টাকা জমা করেছেন এখন পর্যন্ত 852 জন টোটো চালক বন্ধুরা। আমাদের কাছ থেকে কালার করে নিয়ে গেছেন, নীল সাদা কালার করে নিয়ে গেছেন 692 জন। আর আমাদের কাছ থেকে এখন আইডেন্টিটি কার্ড ডিস্ট্রিবিউশন করা, QR code দেওয়া, এইগুলো সমস্ত হয়ে গেছে 480, প্রায় 500 জনের কাছাকাছি আজকের তারিখ পর্যন্ত কমপ্লিট হয়েছে। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে আমরা যেটা দেখতে পাচ্ছি, 200 কয়েকজন টোটো চালক তারা অ্যাপ্লিকেশন সঠিকভাবে জমা করতে পারেননি, যেভাবে জমা করতে আমরা বলেছিলাম। 1089 জন করলেও 97 জনের ডিসপুট অ্যাপ্লিকেশন আছে, আর 105 জনের মালিকানা সংক্রান্ত বিষয়ে নোটারি করে তারা দিয়েছেন, এফিডেভিট করে দিয়েছেন। সেটা আমরা raiganj পুলিশ স্টেশনের কাছে পাঠিয়েছি, ফরওয়ার্ড করেছি তাদের একটা রিপোর্ট নেওয়ার জন্য।
অন্যদিকে রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী বলেন, রায়গঞ্জে অধিকাংশ টোটো চালক যেভাবে উৎসাহের সঙ্গে রেজিস্ট্রেশন করেছেন তার জন্য ধন্যবাদ তাদের। যানজট না হয় তার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। 1 জানুয়ারি থেকে এই নির্দেশিকা লাগু হচ্ছে। তবে এখনো পর্যন্ত যে সমস্ত টোটো চালকেরা রেজিস্ট্রেশন সম্পন্ন করেছেন তাদের ক্ষেত্রে গ্রাম এবং শহরের বিভেদ করা হচ্ছে না, সে ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। তবে টোটো নিয়ে বিরোধীরা রাজনীতি করছে, রাজনৈতিক ষড়যন্ত্র বা চক্রান্ত করা হচ্ছে, এ ব্যাপারে তিনি এমন না করার জন্য অনুরোধ জানিয়েছেন।
সর্বপ্রথম আপনাদের মাধ্যমে আমি raiganj টোটো চালক ভাই বন্ধুদের আমার হৃদয়ের অন্তরস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি যে তারা যেই হিসাবে টোটো অনেক উৎসাহ নিয়ে টোটো রেজিস্ট্রেশন করিয়েছেন। আগামী দিনে যেটা আমাদের সিদ্ধান্ত হয়েছিল সেই আইনটাকে তারা মনোনীত করেছেন, তার জন্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা রাখি আজকে যেই হিসাবে রায়গঞ্জের শহরের টোটো চালকরা রেজিস্ট্রেশনকে মান্যতা দিয়েছে, আগামী দিনে গ্রামের টোটোবাসীরাও এই হিসাবেই পঞ্চায়েতে গিয়ে তারা রেজিস্ট্রেশন করিয়ে এটা মান্যতা দিবে। আমি গ্রাম পঞ্চায়েতের প্রধানগুলোর সাথে মিটিং করব, নিশ্চিত তাদেরকেও বলবো যে রেজিস্ট্রেশনের প্রক্রিয়ায় তারা একটু গতি আনুক, তাদের এলাকায় বিভিন্ন অঞ্চলে তারা যাতে মাইকিং করুক। আর গ্রামবাসীর টোটো চালকদেরও বলবো যে আপনারা খুব শীঘ্রই রেজিস্ট্রেশন নিয়ে ফেলুন। রেজিস্ট্রেশন নিলে পরে আপনারা আগামী দিনে চলার পথে আপনাদের সুবিধা হবে। কোনো রেস্ট্রিকশন আমরা করছি না, একটা কালার কোডে টোটো চলবে, একদিন যেমন নীল চলবে তো আরেকদিন সবুজ চলবে, আর সপ্তাহে একদিন শনিবার, সেদিন কোনো রেস্ট্রিকশন থাকছে না। তো এটা নিয়ে কিছু রাজনৈতিক দল যাদের পায়ের নিচে মাটি সরে গিয়েছে, তারা মাটিটাকে উর্বর করার জন্য একটা রাজনীতি করছেন, একটা ষড়যন্ত্র চক্রান্ত ওনারা করছেন, বিভিন্নভাবে টোটোদের চালকদের মধ্যে বিভ্রান্ত ছড়াচ্ছে। তো আমি ওনাদেরকে এটা বলবো, রায়গঞ্জের স্বার্থে রাজনীতি বাদ দিয়ে রায়গঞ্জকে সমাজ ব্যবস্থাকে আমরা যাতে ভালোভাবে আগামী দিনে গড়তে পারি, তার জন্য আপনারা এই ধরনের কুৎসা কিংবা এই ধরনের নোংরা রাজনীতি করবেন না।